আর এই হচ্ছে নাগবাসুকীর মন্দির। এই রাস্তা দিয়েও, যদি এটা বাস রাস্তা, এটা গঙ্গার চর, আর চরের উপর সমস্ত বড় বড় এরকম ছোট ছোট তাঁবু ক্যাম্প তৈরি করা হয়েছে। এই যে বড় বড় যেগুলো মন্দিরের মতো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে বড় বড় সাধুদের ক্যাম্প, আখড়া যাকে বলা হয়। এই হচ্ছে নাগবাসুকী মন্দিরের গেট। আর এখান দিয়ে আমরা সেক্টর এইট, আমাদের যেখানে ক্যাম্প আছে সেক্টর এইট, সেখানে আমরা যাব।
সন্ধ্যেবেলা থেকে মনে হলো যেন আমি আর চলতে পারবো না। আজকে সকাল থেকে সমানে চলছে। কিছু হচ্ছে না। ওরা ব্যথার ওষুধ খেয়েছে, কালকে দুটো ওষুধ আমি কিরান্ত খেয়েছি,
আজকে এখন দুটো খেয়ে নাও, রাত্রে শোয়ার সময় দুটো খেয়ে নাও।
বলছি যে আমরা আমাদের এই এর জন্য কিছু অসুবিধা হয়, কিন্তু প্রশান্ত কাকু আর শ্যামল কাকু মানে ওই অ্যালোপ্যাথি এত সাবধান।
কেমন লাগলো গো ত্রিবেণী সঙ্গম? বলবে তো
ভালো লেগেছে, ভালো লেগেছে।
আবার আসবে?
হ্যাঁ,
তাই
না না না, আবার আসবো। না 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 না, খুবই ভালো লেগেছে। তারপরে হাঁটতে চলতে মোটামুটি ভিড় ভিড় রয়েছে, ভিড়ের মধ্যেও তবু
এটা আবার কেমন?
পকেটে ঢোকো। কেমন লাগলো কুম্ভ মেলা?
হ্যাঁ, অবশেষে কুম্ভ মেলা ত্রিবেণী সঙ্গম আমরা দেখে এলাম, ভালোই লাগলো। হাঁটা অনেকটাই, কিন্তু ভালো। ছ কিলোমিটার মোটামুটি হাঁটতে হবে। এই হচ্ছে ক্যাম্প, আর এই ক্যাম্প থেকে এই দিকে যেতে হবে সোজা। তুমি ফিক্স রাখো। এই হচ্ছে ক্যাম্প, আর ক্যাম্প থেকে সোজা রাস্তা দিয়ে আমরা চলে যাব ত্রিবেণী, যেখানে গঙ্গা যমুনা মিক্সড হচ্ছে।
গঙ্গা যমুনা সরস্বতী।
গঙ্গা যমুনা সরস্বতী মিক্সড হচ্ছে, কিন্তু সরস্বতীকে আমরা খুঁজে পাচ্ছি না, প্রায় লুপ্ত পায়।
সরস্বতী এখন লুপ্ত আছি।
গঙ্গা যমুনাকেই আমরা দেখতে পাবো।
চলো এটা।
বন্ধ করে দিই নাকি?
বন্ধ।
কি করে বন্ধ করবো? ক্লোজ নাকি?
না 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 না, খুলে খুলে।
এই যে এই যে এখানে এটা
হ্যাঁ।
কপি তো, এটা না
সেক্টর এই পর্যন্ত ওই শ্যামলদা পায়ে মুচে বেশ তুলেছে, যে ছেড়ে দেয় নাকি মোটর সাইকেল বালারে।
দেখছি দেখছি দেখছি,
চল চল চল, এইটা দিয়ে নামবি না, এটা দিয়ে নামবি, এটা দিয়ে নামবি কেন?
এটা দিয়ে এটা দিয়ে শর্টকাট। হ্যাঁ না না, ওটা দূর হবে, এটা একদম কাছে।
ওইটা দিয়ে নামলে আর সোজা হতো। কি করে তাহলে দেখে নি।
পুলিশ ওয়ালাকে দেখি,
পুলিশ বালা কেন যাবো ওদিকে?
কাউকে তুলে দিতে বলি, একটু জিজ্ঞেস করি, দাঁড়াও।
এইখানে যারা যাচ্ছে দেখ না, একদম সিঙ্গেল সিঙ্গেল।
ওই সে দুটো করে চারটে ছটা জাল করছে।